মুর্শিদাবাদে হেলমেট বিহীন মোটর বাইকের বলি এক যুবক। দৌলতাবাদ এলাকার চোদ্দ মাইল মোড়ে ইটভাটার সামনে এগারো নম্বর রাজ্য সড়কে সকাল সাতটায় মোটর বাইকে করে ইসলামপুর মুখে যাওয়ার পথেই উল্টো দিক থেকে আসা একটি চার চাকা দুশো সাত বোলেরো ভ্যান গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই গাড়ি চালক মৃত বলে জানা যায়। মোটর বাইক চালক সকালবেলা ইসলামপুরে সবজি পটল বিক্রি করতে যাওয়ার পথেই ঘটনাটি ঘটে বলে জানা যায়। ঘটনাস্থলে দৌলতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম শহীবুর রহমান সুমন, তার বয়স বাইশ বছর, পিতা জামাত আলী এবং বাড়ি দৌলতাবাদের ঘাসিপুর এলাকায়। মৃতদেহ ময়নাতদন্তের উদ্দেশ্যে বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় এবং মোটরবাইক থানায় নিয়ে আসা হয়। ঘাতক গাড়িটি পলাতক।
আমার ছেলে ফজরের নামাজের পরে মাঠে পটল তুলতে গেছিল, তারপরে ওদিক দিয়ে চলে যায়। আমি রান্না করতে বসেছিলাম, তারপরে আমার ভাসুর ফোন করছে আর চলে যাচ্ছে। আমি ফোন দেখে বুঝতে পেরেছি আমার ছেলে কিছু হয়েছে। আমি বলছি, শফিউল কি হলো, তুমি আমাকে বললো? আমার ছেলে কাঁদতে কাঁদতে চলে এলো, আমাকে বললো না। আমি তখনই বুঝতে পারা গেছি কিছু না কিছু হয়েছে।
কেউ সাথে ছিল না, কি করে ফোন করল?
আমার এখন আগুন জ্বলো গো, আমি কি করে সহ্য করবো? আমার যেদিক থেকে।
সকালবেলায় জমিতে গিয়ে পটল তোলেন এবং সেই পটল নিয়ে ইসলামপুর হাটে বিক্রি করতে যায়। হাটে যাওয়ার আগেই নওদাপাড়া চোদ্দ মাইল বলে একটা জায়গায় ভাটার পাশে দিয়ে যাচ্ছিলেন। এমন সময় ইসলামপুর থেকে আগত একটা বোলেরো গাড়ি, হ্যাঁ চারশো সাত, হঠাৎ করে সরাসরি ওকে এসে সংঘর্ষ করে এবং স্পটেই এই সুমন বলে ছেলেটি স্পট ডেথ হয়ে যায়। দৌলতাবাদ থানার বড়বাবু জানতে পারেন এবং স্পটে যান। স্পটে গিয়ে দেখেন যে স্পট ডেথ, সঙ্গে সঙ্গে ওকে বহরমপুর মেডিকেল কলেজে পৌঁছে দেন। হুম তারপর বাড়িতে সংবাদ দেন। সংবাদ দেওয়ার পর বাড়ির লোকজন বহরমপুর হসপিটালে গিয়েছেন। পোস্টমর্টমের পর কখন পোস্টমর্টম হবে, তারপর লাশ নিয়ে এসে দাফন করা হবে। এটা হচ্ছে বিষয়। আচ্ছা, ওর ভালো নাম হচ্ছে সামের সময়ের রহমান, হ্যাঁ সুমন। হ্যাঁ, ওর বাইশ বছর বয়স, বাপের নাম জামাত আলী শেখ। ঠিক আছে, বললাম তো।